নির্ভিঘ্নে নয়া পল্টনের সমাবেশে উপস্থিত বিএনপির নেতাকর্মীরা। কোনো হয়রানি নেই, পুলিশের গ্রেপ্তার আতঙ্ক নেই। দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর পর স্বাধীনতা উপভোগ করছেন বলে মত দেন বিএনপির নেতাকর্মীরা। বৈষম্যমুক্ত আদর্শ গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানান নেতাকর্মীরা। মাহমুদ হাসানের প্রতিবেদন।
রাজধানী নয়াপল্টন বিএনপি কার্যালয় অভিমুখে জনতার ঢল, স্লোগানে মুখরিত হয়ে ওঠে পল্টন ও আশেপাশের এলাকা। সারা দেশ থেকে দলে দলে জনতার স্রোত আসে নয়াপল্টনে। বিএনপির নেতাকর্মীরা বলছে, দেশ এখন মুক্ত। সমাবেশে আসতে কোথাও কোনো বাধার সম্মুখীন হতে হয়নি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে বলে উল্লাস করেন তারা।
এদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়।
খালেদা জিয়া যদি হেসে ওঠে, এই বাংলাদেশ হেসে উঠবে।
এখন যেটা মুক্তির স্বাদ পাচ্ছি, দীর্ঘ ১৫ বছর আমরা বিভিন্নভাবে অত্যাচার নিষ্পেষিত হয়েছি, কথা বলার সুযোগ পাই নাই।
যারা দেশ পরিচালনার গুরু দায়িত্ব পাবেন তাদের দুর্নীতিমুক্ত দেশ গড়ার তাগিদ দেন নেতাকর্মীরা। বলেন, গত ১৬ বছরে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে এমন যাতে আর না হয়।
মাতৃতুল্য নেত্রীর দীর্ঘায়ু কামনা করি। এই দীর্ঘায়ু কামনা করে আমাদের নেতাদের কাছে একটাই আবদার, ক্ষমতার চেয়ারে বসে এই চেয়ারের গরমে বাংলার জনগণকে ভুলে যাবেন না।
লোক নেতৃবৃন্দ যেভাবে তারা ১২টা বছর কষ্ট করেছে, এর থেকেই বোঝা যায় যে দেশটা কীরকম স্বৈর শাসকের হাতে ছিল। আমরা ধিক্কার জানাই স্বৈর শাসকদেরকে।
জনগণ যেন উপযুক্ত প্রার্থীকে, দেশপ্রেমিক প্রার্থীকে, সৎ প্রার্থীকে এবং প্রশাসন চালানোর মতো যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে।
এসব কিছুর জন্য যেসব শিক্ষার্থীরা প্রাণ দিয়েছেন তাদের স্মরণ করতে ভোলেননি সমাবেশে আসা একজন কর্মীও।
ছাত্র জনতা এবং সমস্ত বিরোধী দলের যে সমস্ত লোকজন শহীদ হয়েছে তাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই।
জীবন উৎসর্গ করেছে, তাদের এই উৎসর্গের কারণে এবং এদেশের আপামর জনগণ যখনই তাদেরকে সাপোর্ট করেছে তখনই এই স্বৈরাচারী বিদায় হতে বাধ্য হয়েছে।
আগামীর বাংলাদেশ বিভেদ মুক্ত বাসযোগ্য দেশ হবে, প্রতিটি কর্মী ও নেতার মুখে এমন বাণী উচ্চারিত হয়। Mahmud Hasan, Ekushey television, Dhaka.